আসসালামু আলাইকুম সবাইকে, alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে ঘুম থেকে উঠে গেলাম, এখন নাস্তাও খেয়ে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন তো আর বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি তো সম্পূর্ণভাবে চলে গেছে। সো এখন ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি পড়তেছে না। তাই মধ্যে কিছুদিন যে বৃষ্টি পড়ছিল তাই একেবারে অবস্থা বেশি খারাপ হয়ে গেছিলো রোডে। তো যেতে বৃষ্টি পড়ছিল, তো ছাতা নিতে অনেক সময় নিয়ে যেতাম, অনেক সময় ভুলে যেতাম। সো যখন ভুলে যেতাম তখন তো আবার ছাতা নিতে আবার আসতে হতো। মনটা আমি একদিন পরেও গেছিলাম, বলতে হচ্ছে যখন যাই হোক এখন বৃষ্টি তো আর পড়তেছে না, আর আমার ভাইও বাহানা দিতে পারবে না যে বৃষ্টি পড়তেছে তাই স্কুলে যেতে পারবো না। তো এখন আয়াত দিদিকে আসো। আয়াত এখন তো টোটালি বৃষ্টি পড়তেছে না, এখন তো তুমি স্কুলে যেতে পারবেও। অবশ্য বৃহস্পতিবারও বৃষ্টি পড়েনি, তোমার লাগছিল যে বৃষ্টি পড়বে, তো তুমি বলছিলা তখনও সেদিনও তাড়াতাড়ি, তারপর তোমাকে আমরা পাঠিয়ে দিছিলাম স্কুলে যাওয়ার জন্য। আজকে ওয়েদারটা তো খুব ঠিকই আছে, বৃষ্টি পড়ার তো কোনো আমি কোনো কোনো কিছুই দেখতেছি না। সো আজকে স্কুলে তো যেতে হবে তোমার থেকে, বুঝতে পারছো? যাও রেডি হয়ে যাও, রেডি হয়ে তুমি স্কুলে যাওয়ার জন্য রেডি হও, যাও। নাস্তা এত খাইছো তাই না? আয়াত রেডি হয়ে যাও।
ভাই আজকে আমার থেকে খারাপ লাগতেছে, আমি আজকে স্কুলে না যাই।
তোমার থেকে তো প্রতিদিনই খারাপ লাগে, তো তুমি কি এখন প্রতিদিনই কি স্কুলে যাবে না তা বলতেছো?
না আজকে প্লিজ, আজকে একটু
আজকে তোমার থেকে কি এমন হয়েছে যে তুমি স্কুলে যেতে পারবে না, একটু বলো শুনি।
এমনি খারাপ লাগতেছে
এমনি খারাপ এটা চলে যাবে, স্কুলে যখন ক্লাস করবে সুন্দর করে বন্ধুদের সাথে যখন পড়তে বসবে সব অসুখটা চলে যাবে। যাও রেডি হয়ে স্কুলে যাও।
আজকে, প্লিজ আমার একটা কথা শুনুন, আমি আজকে
এখন রেডি হবে নাকি আমি তোমার স্কুলের টিচারকে এখন আমি কল করে বলবো যে
আচ্ছা যাচ্ছি।
যাও রেডি হও। দেখছেন ছোট বাচ্চাদের শুধু এসবই থাকবে, ওরা স্কুলে যেতে চাবে না, স্কুলে তো যেতে হবে, শুধু শুধু কি বাদ দিবে? পড়া তো হচ্ছে স্কুলের মধ্যে, কেন এখন স্কুলে কেন যাবে না? সামনে এক্সামও না, তো যেতে হবে। সো ওকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে। বাচ্চাদের এইসব বাহানাই চলবে, তো তারপরও তো পাঠাতে হবে, তো পাঠিয়ে দিব। এখন রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। সো এখন আমিও কতক্ষণ পর পড়াতে চলে যাব। আজকে আপনাদেরকে দেখাই ওয়েদারটা কেমন, দেখেন আপনি আমার জানালা দিয়ে তো দেখা, এই যে দেখেন রোদ কেমন পড়তেছে। ভিডিওটি সবার ভালো লাগবে, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এখন আরও ভালো ভালো কন্টেন্ট করতে পারি, আর সাজেশন দিবেন কেমন কন্টেন্ট করব। আমরা সবাই সাপোর্ট করলেই তো এগিয়ে যাবো।